ইলিয়াছ চৌধুরী হিসাবে প্রতিষ্ঠাতা, জামাতের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আর এলাকামধ্যে এক মুরব্বী আছিল, ওরা ও শূন্যস্থানে হল জন্য আলহামদুলিল্লাহ। আর ইলিয়াছ চৌধুরী আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাক করে জান্নাত ফেরদৌস আলা মুকাম দান করুক, আর দোয়া করি।
আমার পিতা আলহাজ ইলিয়াস চৌধুরী সাহেব দীর্ঘদিন যাবৎ সতেরো নং জাফরনগর ইউনিয়ন পরিষদ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠার তিয়াত্তর সালে প্রতিষ্ঠার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন।
ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা এবং সতেরো নং জাফরনগর ইউনিয়ন পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরীর স্মরণে প্রতিষ্ঠিত আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরী ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল আমজাদ আলী চৌধুরী জামিয়া মসজিদে অনুষ্ঠিত হয়।
চৌধুরী ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা সতেরো নং জাফরনগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরীর স্মরণে প্রতিষ্ঠিত আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও আমরা আয়োজন করতে যাচ্ছি ইফতার মাহফিল। আমাদের ইফতার মাহফিল মূলত গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে বিতরণ করা হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু করা হয় এবং আমরা প্রত্যেক মসজিদে মসজিদে ইফতারি দিয়ে ইফতার করা হয় আর কি।
এতে উপস্থিত ছিলেন জাহানপুর আমজাদ আলী, আব্দুল হাদি ইনস্টিটিউশনের সভাপতি হুসেন শহীদ মুফতি।
পশ্চিম জাহানপুরে জাফরনগরের সাবেক চেয়ারম্যান, এই ফটিকছড়ির একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী কলেজের প্রতিষ্ঠাতার সন্তান আলহাজ ইলিয়াস চৌধুরীর ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং যারা উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে তার সন্তানরা ইকবাল হোসেন চৌধুরী, ইকরাম হোসেন চৌধুরী সহ আরও যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইফতার মাহফিল এই প্রতি বছর ফাউন্ডেশন করে থাকে। এবছর উনত্রিশ রমজান তারা আয়োজন করেছে। ইফতার মাহফিলের মধ্য দিয়ে মুসলমানদের মধ্যে যারা রোজাদার যারা আছেন তাদের মধ্যে যে ইফতারের সময় যে একটা আনন্দঘন সময় এবং মুসলিম উম্মার যে ঐক্য, সেই জিনিসটা আজকে এই এলাকায় প্রতিফলিত হচ্ছে। আমি আশা করব ভবিষ্যতেও জারি যাতে এই ধরনের মহতি উদ্যোগগুলো আলহাজ ইলিয়াস আহমদ চৌধুরী ফাউন্ডেশন বারবার করতে পারে এবং এই ধরনের হুকুল ইবাদতগুলো করার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি বিধান, মানুষের সেবা করার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি বিধান এবং এলাকার জনগণের সেবা করতে পারে, সেই সেই মুনাজাত করে আল্লাহর কাছে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও উপস্থিত ছিলেন ইসাপুর বাদশা মিয়া চৌধুরী কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী, এসএসসি চুরানব্বই ব্যাচের প্রাক্তন ছাত্র, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি ইংরেজি প্রভাষক মোহাম্মদ সাইফুল আসপিয়া।
আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এবছরও আলহাজ ইলিয়াছ চৌধুরী ফাউন্ডেশন কর্তৃক এই ইফতার মাহফিল, আজ ইফতার মাহফিলের অনুষ্ঠিত। আর এবং ইফতার মাহফিলের মধ্যে আই বিশেষ করে আর আইয়ারে এবং পাড়া প্রতিবেশী সব ব্যাকুণ আইয়ারে যে অনুষ্ঠানের সুন্দর করছে, সৌন্দর্য মণ্ডিত মণ্ডিত করছি, এনার ব্যাকুণের ধন্যবাদ জানাই।
রমজানের শেষ ইফতারের দিন আমরা ফটিকছড়ি, এটা জাহান পশ্চিম জাহানপুর, আমরা টাউনে থাকি, ঈদ করার জন্য গ্রামে আছি। তো এসে আমাদের গ্রামের মুরব্বী আলহাজ ইলিয়াস চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে আজকের আমাদের বিশাল ইফতার মাহফিলে উপস্থিত হয়ে হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে।
সার্বিক সহযোগিতায় ব্যাচ চুরানব্বই প্রাক্তন ছাত্ররা। উক্ত অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন তাদের সকলকে বিশেষ করে জাহানপুর আমজাদ আলী আব্দুল হাদি ইনস্টিটিউশনের ব্যাচ চুরানব্বই প্রাক্তনদের ধন্যবাদ জানান আলহাজ ইলিয়াস চৌধুরী ফাউন্ডেশনের পরিচালক।
বিদায় ক্ষণে আমাদের জাহানপুর আমজাদ আলী জামা মসজিদ মসজিদে পবিত্র এতেকাফবাসীদেরকে সাথে নিয়ে প্রতি বছরের ন্যায় বছর আমরা পারিবারিকভাবে ইফতার মাহফিলের আয়োজন করছি। তেমন বড় সড়ো নয়, ছোটখাটো পরিসর আমাদের। আমরা চেষ্টা করি আমাদের স্থানীয় যারা আল্লাহ পাগল মানুষ আছেন, সুফিজমে বিশ্বাস করেন, নবী রসুলের প্রতি বিশ্বাস রাখেন এবং মুত্তাকি হিসেবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করেন, আমরা এই সমস্ত মানুষদেরকে নিয়ে সাধারণত এলাকায় এই ইফতার মাহফিলের আয়োজন করে থাকি প্রতি বছর, বছরও করেছি। যারা
বিশেষ করে নানা ইলিয়াস চৌধুরী থাকতেও ইন হইতো সবসময়। তো এই লোক মূল্যবান মানুষ আছেন, তারা বহুত কিছু শিখি গেছে, মানে যে চেয়ারম্যান হচ্ছেন এবং আর বহুত কিছু শিখে গিয়ে এখন ইফতার হচ্ছে যে ওর এইবারে প্রতিষ্ঠিত এবার আর শিক্ষাই। তো এই আর আপনাদের দোয়া করে চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি।
চেয়ারম্যান সাহেব ইফতার মাহফিল আয়োজন করছি।
আমি সে করতো আমি সে করতো আর অবশ্যই সাগরি আর দেখি জানি যে অতি সারা শিখে গিয়ে।
ইফতার মাহফিল ইলিয়াস চৌধুরীর উদ্যোগে উদ্যোগে মানে এরা আয়োজন করছে। অনেক ইফতারি আসছে, অনেক মুরব্বী সকল আসবে এবং গত বছরও আসছে, এবছরও আসবে। যে সবাই মিলে একত্রে ইফতার করে অনেক সৌন্দর্য হয়।
উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল, ইফতার মাহফিলটা আসলে আপনারা এখানে এই আমাদের এই সমাজে এলাকায় এই যারা মানুষ আছে ঘরে ঘরে ইনশাল্লাহ ইফতার পৌঁছানো হওয়া দেওয়া হয় এবং এবং এই মসজিদে মুসল্লিরা নিয়ে সবাই মুসল্লিরা এই এই মসজিদে এতেকাফকারী মাশাআল্লাহ চোদ্দ পনেরো জন এতেকাফকারী আছে এবং কিছুক্ষণের মধ্যে আরও অন্যান্য ইফতার এলাকাবাসীগুলো আসবেন ইফতার করার জন্য। ইফতার আজকের এই রমজান মাসের একটা ফজিলতপূর্ণ মাস আমাদের থেকে চলে গেছে, এতেকাফকারীরা আমাদের সাথে আছে, সে আসতো হয়তো আজকে শেষ ইফতারি। ইলিয়াস চৌধুরীর মরহুম ইলিয়াস চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ভালো কাজ এই ইফতার মাহফিল করার জন্য এবং এবং সারা যারা অংশগ্রহণ করবেন, যারা ইয়া করবেন, একমাত্র আল্লাহর ওয়াস্তে তারা করবেন সওয়াবের উদ্দেশ্যে। এবং আজকের এই শেষ ইফতার মাহফিলটা যেন আল্লাহ আমাদের কবুল করেন এবং সবাই যারা করবেন, যারা করতেছেন, যারা ফাউন্ডেশনের মরহুম ইলিয়াস চৌধুরীকে যেন জান্নাত বাসা করে এবং যারা সবাইকে কবুল করবেন, এই আমার আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে সবার সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবার যেন আল্লাহকে যেন সবাইকে কবুল করেন, এই এই নিয়ে আমি আমার বক্তব্য।
মুরব্বী দানশীল ব্যক্তি আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরীর ওয়ারিশগণের পক্ষ থেকে যে ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, এটাতে আমরা খুবই আনন্দিত এবং এই আয়োজনের জন্য তাদের কাছেও ধন্যবাদ, আল্লাহর কাছে ওনার মাগফিরাত কামনা করি।